আপনারা যারা xenea airdrop কাজ করতেছেন, আমরা কিন্তু লং টাইম ধরে xenea অ্যাপে কাজ করতেছি। সো আপনারা যারা xenea airdrop কাজ করতেছেন তাদের জন্য একটা গুড নিউজ আছে। এরা এদের যে ইকোসিস্টেম আছে, ইকোসিস্টেমের কিছু টিজি আনতেছে, যার ফলে কিন্তু এখানে কম বেশি আমাদের মানে ওদের যে মেইন ড্রপ আছে, মেইন ড্রপের আগে কিন্তু এখান থেকে আমাদের প্রফিট পাওয়ার পসিবিলিটি আছে। এর আগে গতকালকে কিন্তু অনেকেই এখান থেকে প্রফিট পাইছে, মানে প্রায় $2 $4 করে কিন্তু এখানে পাইছে, টোকেন পাইছে, যেটা কিন্তু অলরেডি ওরা পেমেন্টটা উইথড্র দিয়ে দিয়েছে, সেলও দিয়ে দিয়েছে। সো আপনারা যারা xenea airdrop কাজ করতেছেন, আমি রিকোয়েস্ট করব ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখেন, কারণ এদের যে এয়ারড্রপ আছে, এয়ারড্রপ নিয়ে আমি A to Z সকল বিষয় নিয়ে আলোচনা করব। আর আপনি যদি এখনও আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে না থাকেন, সেক্ষেত্রে প্রত্যেকে আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন লিঙ্ক দেওয়া আছে, প্রত্যেকে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যান। আর ইনস্ট্যান্ট কয়েকটা অফার শেয়ার করতেছি, যে অফারগুলো থেকে কিন্তু আপনি ইনস্ট্যান্ট ইনকাম করতে পারবেন এবং ওইখান থেকে প্রতিদিন যে টোকেনটা ইনকাম করবেন ওই টোকেনটা কিন্তু আপনি আমার কাছে সেল দিতে পারবেন। ইনস্ট্যান্ট অফারের জয়েন লিঙ্কও আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। সো প্রত্যেকে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে ইনস্ট্যান্ট যে অফারগুলো আছে এই অফারগুলোতে কাজ করেন। I hope এখান থেকে আপনি মোটামুটি ভালো একটা প্রফিট পাবেন। এখানে আপনারা যারা xenea airdrop কাজ করতেছেন, আমি যদি ওদের টুইটার দেখাই, আজকে ওরা একটা টুইটার পোস্ট দিছে। এখানে এই যে অ্যাস্ট্রানোভা যে আছে, আমরা অনেকেই এদের এই যে অ্যাস্ট্রানোভার যে এয়ারড্রপ আছে, এয়ারড্রপে কাজ করছিলাম, এদের কিন্তু অলরেডি টেলিগ্রাম আপডেট চলে আসছে এবং এক্সিনাই এদের ইকোসিস্টেমে আছে। সো আপনারা যারা এক্সিনাই এদের ইকোসিস্টেমের যে প্রজেক্ট আছে এখানে নিয়মিত ক্লেম করতেছেন, তারা কিন্তু এখান থেকে আলাদা অ্যালোকেশন পাবেন, টোকেন পাবেন। হয়তো বা দু একদিনের ভিতরে কিন্তু এই টোকেনটা ডিস্ট্রিবিউশন করে দিবে। যখন টোকেনটা ডিস্ট্রিবিউশন করে দিবে, আমি আমার টেলিগ্রাম চ্যানেলে জানাই দিব এবং কন্ট্যাক্ট অ্যাড্রেসও দিয়ে দিব। সো প্রত্যেকে ওইখান থেকে চেক করতে পারবেন যে আপনি টোকেনটা পাইছেন নাকি। এই জন্য আমি আবার বলতেছি, প্রত্যেকে আমার টেলিগ্রাম চ্যানেল জয়েন হয়ে যান প্রতিটা আপডেট সবার আগে পাওয়ার জন্য। এখানে এখন আপনার কি করতে হবে, এর জন্য আপনি প্রথমে আপনার যে xenea অ্যাপ আছে অ্যাপটা ওপেন করবেন, দেন আপনি মিশনে যাবেন। মিশনে যাওয়ার পর এখানে এক্সিনার পরবর্তী দ্বিতীয় নম্বরে যে আইকনটা আছে আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে এদের যে টাস্ক আছে টাস্কগুলো কমপ্লিট করবেন এবং এখানে এদের যে কুইজ আছে কুইজগুলো অবশ্যই আপনার কমপ্লিট করতে হবে। কুইজের অ্যান্সার অলরেডি আমি আমার টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করছি, আপনি সার্চ দিলে পেয়ে যাবেন। এই কুইজ কমপ্লিট করবেন। কুইজ কমপ্লিট করার পর এখানে এই যে অলরেডি আমার 3200 জেমস হয়ে গেছে। আপনি যদি রেগুলার এখানে ক্লেম করেন, সেক্ষেত্রে ওরা হয়তো বা দিতে পারে 4000 বা 3000 একটা পয়েন্ট। যারা রেগুলার ক্লেম করতেছেন তারা 100% এখান থেকে এই যে নোভা যে টোকেন আছে, এই টোকেনটা যখন লিস্টিং হবে, লিস্টিং হওয়ার সাথে সাথে কিন্তু আপনি এইখানে পেয়ে যাবেন। আপনার ওই এয়ারড্রপে কাজ করার দরকার নাই। আপনি জাস্ট যদি এক্সিনার যে টাস্ক আছে এই টাস্কগুলো কমপ্লিট করেন আর ডেলি সাইন ইন মানে ক্লেম করেন, সেক্ষেত্রে এইখান থেকে নোভা টোকেনটা পাবেন। আর টোকেনটা পাওয়ার সাথে সাথে সেল দিবেন। টোকেনটা কীভাবে অ্যাড করবেন ওটা আমি ভিডিও লাস্টে দেখাচ্ছি। এবং এখানে ওদের ইকোসিস্টেম কিয়া যা এখানে প্রতিটা প্রজেক্টের কিন্তু এয়ারড্রপ তারা আনবে। এই যে আপনি যদি রিওয়ার্ডে যান, রিওয়ার্ডে গেলে এই যে এখানে কিন্তু অলরেডি ইভারলেন্সের ক্যাম্পেইন অলরেডি শেষ হয়ে গেছে এবং এভারলেন্সের কিন্তু প্রত্যেকেই যারা এখানে এলিজিবল ছিল প্রত্যেকেই কিন্তু টোকেন পাইছে গতকালকে। টোকেন অলরেডি তারা সেলও দিয়ে দিছে। সো এখানে আপনারা অনেকেই এক্সেনে টোকেন অ্যাড করতে পারেন না। টোকেন অ্যাড করার জন্য আপনি জাস্ট এই যে ইম্পোর্ট টোকেনে যাবেন, দেন কাস্টম টোকেনে যাবেন। কাস্টম টোকেনে যাওয়ার পর এখানে আমি একটা কন্ট্যাক্ট অ্যাড্রেস দিয়ে দিব। যেহেতু নোভা এখনও লিস্টিং হয় না, লিস্টিং হওয়ার সাথে সাথে যখন কন্ট্যাক্ট অ্যাড্রেসটা পাবো আমি আমার টেলিগ্রাম চ্যানেলে জানাই দিব। কন্ট্যাক্ট অ্যাড্রেসটা আপনি এখানে পেস্ট করলে ব্যাকে চলে আসবেন। ব্যাকে আসার পর এখানে টোকেনটা শো করবে। দেন আপনি এখান থেকে চাইলে সোয়াপ করে নিতে পারবেন অথবা যে যে এক্সচেঞ্জারে লিস্টিং হবে এক্সচেঞ্জারে নিয়ে আপনি সেল দিতে পারবেন। সো আমি আবারও বলতেছি, প্রত্যেকে এক্সচেঞ্জে কাজ করেন। আর এখান থেকে কিন্তু আপনি এদের যে নেটওয়ার্ক আছে নেটওয়ার্কটাও কিন্তু চেঞ্জ করে দিবেন। আপনি যদি নেটওয়ার্ক চেঞ্জ না করেন সেক্ষেত্রে কিন্তু আপনি আলাদাভাবে টোকেনটা ইম্পোর্ট করতে পারবেন না। সো প্রত্যেকে এখানে পলিগন আর বলি তিনটা নেটওয়ার্ক শো করতেছে, বিএনবি চেন, ইথেরিয়াম, পলিগন। এখানে তিনটা যে কোনো একটা যখন টোকেনটা লিস্টিং হবে তখন বোঝা যাবে যে কোন নেটওয়ার্কে লিস্টিং হবে। সো আমি আবারও বলতেছি, এই যে যে এক্সেনা অ্যাপ আছে, অ্যাপের প্রতিটা যে ইকোসিস্টেম, ওদের যে ইকোসিস্টেম আছে এখানে কিন্তু প্রতিটা প্রজেক্টে এয়ারড্রপ আনবে এবং প্রতিটা প্রজেক্টে আপনারা যারা নিয়মিত কাজ করবেন তারা কিন্তু এখান থেকে টোকেন পাবেন। আর এক্সেনার মূল যে এয়ারড্রপ, মূল এয়ারড্রপ মেবি আপনার ডিসেম্বর অথবা নভেম্বর লাস্টের দিকে যে কোনো একটা আপডেট আসতে পারে। আর যে কোনো আপডেট আসলে অবশ্যই আমি আমার টেলিগ্রাম চ্যানেল জানিয়ে দিব। সো প্রত্যেকে শুধুমাত্র এই একটা দুটো অফার নিয়ে পড়ে না থেকে ইনস্ট্যান্ট যে প্রজেক্টগুলো শেয়ার করতেছে ওই প্রজেক্টগুলোতে কাজ করে। I hope এখান থেকে আপনি ভালো কিছু পাবেন।